এই ধুলাবালি মিশ্রিত বাইকটাকে কীভাবে নতুনের মতো লুক দিতে হয় সেই টিউটোরিয়ালটি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। আপনারা অনেকে আমাকে চেনেন এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি বাইক কী দিয়ে পরিষ্কার করেন এবং কীভাবে আপনার বাইকটাকে এত করে রাখেন। সর্বপ্রথম আমি আমার বাইকটাকে গরুর খামারে, অর্থাৎ আমার যে রুমে মোটরের ব্যবস্থা রয়েছে সেই রুমে নিয়েছি। তারপর দেখুন এখানে কি পরিমাণ ময়লা জমে রয়েছে। এখন এই ময়লাগুলো পরিষ্কার করব। তো পুরো বাইকটা আপনাকে দেখানোর পর এখন আমরা যে কাজটি করব, একটা পাত্রে আমরা একটি সানসিল্ক শ্যাম্পু আর হলো কার ওয়াশের যে একটা শ্যাম্পু পাওয়া যায় বাজার থেকে কিনতে, এই শ্যাম্পুটা আমরা এখানে সমপরিমাণ ঢেলে নিব। তো আমি এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, যার কারণে একটু কষ্ট হচ্ছে। আমি এখানে কার ওয়াশের যে শ্যাম্পুটা আছে কিছু পরিমাণ ঢেলে নেওয়ার পর সানসিল্ক শ্যাম্পুটা আমি ভালো করে এখান থেকে প্যাকেট থেকে সেকে নিব। নেওয়ার পর কোনো একটা মগ দিয়ে এখানে হালকা একটু পানি দিব। দেওয়ার পর আমার হাত দ্বারা এখানে ফেনা তোলার চেষ্টা করব। ফেনা ওঠানোর কাজ সম্পূর্ণ হওয়ার পর এখন আমরা মোটরের পাইপে লাগানো স্পিড গাঙের সাহায্যে আমি আমার বাইকটাকে পুরোপুরিভাবে ভিজিয়ে নিচ্ছি। এই স্পিড গাংটি আপনারা পাবেন দারাজে, আমি দারাজ থেকে নিয়েছিলাম। এই স্পিড গাংটির সাহায্যে আপনারা চাইলে পানির স্পিড বাড়াতে পারবেন এবং কি কমাতে পারবেন। তো বাইকটি ভিজানো হওয়ার পর আমরা সেই মিশ্রিত শ্যাম্পু এখানে কোনো একটা নরম কাপড়ের মাধ্যমে এইভাবে প্রয়োগ করার চেষ্টা করব। সো পুরো বাইকটাতে এইভাবে শ্যাম্পু প্রয়োগ করার পর মোটরের পানি দ্বারা আবারও আমার বাইকটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। বাইক পরিষ্কারের সময় আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে, যে জায়গাগুলোর মধ্যে আপনার হাত ব্যবহার করা সম্ভব হবে না সেই জায়গাগুলোর মধ্যে ব্রাশ ব্যবহার করতে হবে। না হলে কি হবে, পরবর্তীতে বাইক শুকানোর পর দেখবেন সেই জায়গাগুলো ময়লা ভেসে উঠছে, তাহলে আপনার বাইকটাকে আপনি ওই রকম লুক দিতে পারবেন না। তাই বাইক পরিষ্কার করার সময় একটা জিনিস বিশেষ খেয়াল রাখতে হবে, যে জায়গাগুলো হাত যাবে না সেই জায়গাগুলো ব্রাশের মাধ্যমে পরিষ্কার করে নেওয়ার জন্য। তো যাই হোক, পুরো বাইকটাকে আমরা পরিষ্কার করে নিলাম হাতের মাধ্যমে, ব্রাশের মাধ্যমে। তারপর পানিতে ধোয়ার পরে এখন আমরা যে কাজটি করব, নিকটস্থ কোনো মোটরসাইকেলের পার্টসের দোকান থেকে অথবা দারাজ থেকে ফর্মুলা ওয়ান এই ক্রিমটা আমরা সংগ্রহ করে নিব। তারপর এটা আমরা কোনো একটি নরম তুলা অথবা ফোমের মাধ্যমে কালারের অংশগুলো আছে সেই অংশগুলোর মধ্যে আমরা এইভাবে ক্রিমটা লাগিয়ে দিব। দেওয়ার পর এটা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা শুকিয়ে নিব। এই ক্রিমটা লাগানোর সময় অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে ম্যাট অংশগুলোর মধ্যে যেন না লাগে। ম্যাট অংশ বলতে বোঝাচ্ছি আমি এই যে রাবারের যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোর মধ্যে যেন না লাগে। এখানে লাগলে পরবর্তীতে এই ক্রিমটা তোলা অনেকটাই কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, ক্রিমটা লাগানো শেষ হলে আমরা এখানে গাড়িটাকে 2 থেকে 2.5 ঘন্টার জন্য শুকাতে দেব। শুকানোর পর আপনার বাইকটাকে ঠিক এরকম দেখা যাবে, মানে যে ক্রিমগুলো আপনি লাগিয়েছিলেন এখানে, এই ক্রিমগুলো একদম শুকিয়ে সাদা হয়ে যাবে। সাদা যত সাদা হবে আপনার বাইকটা তত চকচকে দেখাবে। তো যাই হোক, আমি যে যে অংশে এইভাবে এই ক্রিমটা লাগিয়েছি আপনারা এই অংশের বাইরে এই ক্রিমটা লাগাতে যাবেন না, তাহলে আপনারা বিপদে পড়বেন। ক্রিমটা শুকানো হয়ে গেলে নরম একটি সুতি কাপড়ের মাধ্যমে এইভাবে আপনাদেরকে বাইকটা পরিষ্কার করতে হবে। যে অংশগুলোতে আপনি ক্রিম লাগিয়েছিলেন সেই অংশগুলো এইভাবে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আমি পরিষ্কার করে নিচ্ছি, আপনারা একটু সঙ্গে থাকবেন।
দেখুন কি পরিমাণ চকচকা হয়, সেটা আপনার ট্যাঙ্কির উপরে যখন আমি পরিষ্কার করতেছি তখনই বুঝতে পারছেন অবশ্যই আসলে এই ক্রিমটা কতটা গুরুত্বপূর্ণ এবং কার্যকর। এবং এই ক্রিমটা শুধুমাত্র আমি এই অংশগুলোর মধ্যে ব্যবহার করেছি এবং ইঞ্জিন আর বাকি অংশগুলোর মধ্যে আমি বাজার থেকে 150 এবং 200 টাকার মধ্যে বিভিন্ন ধরনের স্প্রে কিনতে পাওয়া যায়, সেই স্প্রেগুলো ব্যবহার করি। তো স্প্রে দেওয়ার ভিডিওটা আমি এখানে দেখাচ্ছি না, অনেক ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা ওইগুলো দিয়ে শুধু আপনার লোহার যে অংশগুলো রয়েছে সেখানে ওই স্প্রেটা ব্যবহার করতে পারেন, তাহলে বাইকটা একদম নতুন দেখাবে। তো ফাইনাল লুক দেখতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাইকে লাগানো ক্রিম তোলার পর আমার বাইকটা এরকম দেখাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমার বাইকের ফাইনাল লুক হচ্ছে এটা। অসংখ্য ধন্যবাদ আপনাকে।